Hello guys, back to our channel. তো আজকে দেখতে পাচ্ছ আমি আর আমার মেয়ে একদম রেডি, কারণ আজ যাব মেলায়। তো আমাদের এখানে এই সময় ঠান্ডার সময় রাসের মেলা হয়, তো সেটা আজকের থেকে শুরু। তো আজকের থেকে নয়, কাল থেকে উদ্বোধন হয়েছে, স্টার্ট হয়েছে। কাল আমরা যাইনি, তো আজ আমরা যাব। আমরা রেডি হয়ে গেছি। দেখো মাম্মা তাকাও, মাম্মা, এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে। ও কিন্তু ঘুমাচ্ছিল, আজকের কাঁদেনি, ভালো বলতে হয়। ওকে তুলে রেডি করিয়েছি, একদম কাঁদেনি, না হলে কিন্তু অন্য সময় হলে ঘুম থেকে উঠে কাঁদতো। আর আজকে শুনেছে মেলায় যাবে, ও উঠেই খুব এক্সাইটেড মেলায় যাওয়ার জন্য। তো শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। খুব অন্যায় করে, খুব। ক্যামেরার সামনে এখন আমার মেয়ে একদম আসতেই চায় না। তো আমরা রেডি হয়ে গেছি। তার আগে একটু কাজকর্ম আছে। ওই যে বাইরে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ গাইস, ওগুলো সবই আমাদের। ওইগুলোকে এখন তুলে আনবো, তারপরে এনে সন্ধে টন্ধে দেবো, দিয়ে তারপরে বেরোবো। আমি রেডি হয়ে গেছি রিলস বানানোর জন্য, কিন্তু জানি না রিলস বানাতে পারবো কি, শর্ট ভিডিও বানাতে পারবো কি, কারণ আমার মেয়ে উঠে পড়েছে, আর ও উঠে পড়া মানে ফোনটাই ওর কাছে দিয়ে দেওয়া। তো সুতরাং তো চলো দেখি, যদি রিলস বানাতে পারি তো খুবই ভালো হলো, আর না বানাতে পারলে কি করার। তো চলো ওগুলোকে আগে তুলে আনি। তো গাইস আমি জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। আর যেই জামা কাপড় তুলতে গেছি অমনি এটা কাঁদছে, ভাবলাম আমি ওকে নিয়ে নিই, আমি একা একা চলে গিয়েছি, ওই জন্য কাঁদছিল। তো চলো এখন আমি ওর বাবাকে ফোন করব, দেখি কখন বেরোতে বলে, কারণ ওর বাবা আজকে বাড়িতে আসেনি। তো বাবা কাজ থেকে টানা চলে আসবে আর আমরা এখান থেকে যাব। তো সেই অনুযায়ী ফোন করলে তারপরে যেতে বলেছে। তো এখন আমি ফোন করব, করে জিজ্ঞাসা করব যে এখন বেরোবো কি না। যদি এখন বেরোতে বলে বেরিয়ে যাব, আর যদি বলে না একটু পরে বেরোতে, তাহলে কয়েকটা রিলস বানাবো। তো চলো এখন ওর বাবাকে ফোন করি, আবার পরে আসছি। তো ফোন করলাম, বলল একটু পরে বের হতে, তাই জন্য এখন বসে আছি আর কয়েকটা রিলস বানাবো। কি করছো, কি করছো মাম্মা, কি করছো? বলবে না কি করছো, বলবে না, বলবে না কি করছো? ওকে ক্যামেরার সামনে আনলেই শুয়ে পড়বে। ওটো ওটো, ফোন বন্ধ করে দিয়েছি, ওটো। তো চলো এখন রিলস ভিডিও বানাই কয়েকটা। একটা বড় বিপদে পড়ে গেছি। তো বিপদটা হলো আমার সোয়েটারটা ভিজে গেছে। এটা কার বলতে পারবে? আমার আমার হাসি পাচ্ছে। কাশ এটা যদি অল্প ঠান্ডা হতো। এখন আমাদের এখানে খুব ঠান্ডা, খুব গাইস, প্রচণ্ড। কি করব, যেতে যখন হবে তো কি করবো, যাওয়াটা ক্যান্সেল তো করতে পারি না, তার জন্য এটা পরে নিয়েছি। আর এটা হচ্ছে ওর বাবার, ওর বাবার মানে হচ্ছে আমার হাজব্যান্ডের। কেমন লাগছে গাইস প্লিজ বলো, আমার তো খুবই হাসি পাচ্ছে। এটা পরে আমি যাব কিভাবে আমি তো বুঝতে পারছি না, লোক দেখলে হাসবে। তো চলো কি আর করার, যাওয়াই যাক। বাইরে প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে তো এইটাই যথেষ্ট, নাহলে গেলে খুব ঠান্ডা লাগতো। তো চলো।
কি করবো বলো, দিদি নেই, আমি কি করবো?
তো গাইস এখন আমি পার্লারে এসেছি আইব্রো করতে, আর আমার মেয়ে এখানে বসবে না।
এখন ঝগড়া করলে আমি কিচ্ছু করতে পারবো না।
কোথায় গেলি ননু, কোথায় গেলি? এদিকে এসো।
যাবে গো। তারপর যে অনুপমা ছিল যে ফালুদার ওখানে, ঝগড়া হয়েছে একদিন, তখন এই ঘরটা নতুন ঘর, এই পুরো
আজকে পার্লারটা ফাঁকা আছে একদম, ঠিক টাইমে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
ছোট ঘর। আমি বলি কি হবে, ওদের ভালো ব্যবহার, নতুন দোকান, আইব্রো হবে।
তো চলো আইব্রোটা করে নিই, তারপরে আসছি।
বলছে আইব্রো তোমাদের কাছে
হ্যাঁ, আমাদের এক একটা পার্লার আছে তো, তাদের কাছে গেলে এমন ভাবে মুখ করেই থাকবে যেন মনে হয় কাজ করবো হয় না, আর মুখটাকে যেন মনে হয় কাজ করবি কর আর না করবি না কর, আমাদের এইরকমই ইয়ে এরকম একটা ব্যাপার।
মুখ তুলি।
বল
হ্যাঁ ওইটাই ভালো।
আমি ফোটাবো না বাবা, আমি যখন ওকে তুমি ধরো ধরে দাঁড়ায়, কারণ ও মাথাটা ইয়ে মাথাটা এরকম টেনে নিবি না, জাস্ট মাথা।
আমি কখনো দেখিনি সামনাসামনি এরকম।
আমি আমি ফোটাবো না বাবা, তুমি দেখি শুধু মাথাটা টেনে নিবি না বাবা, আমি দেখি।
এমনি ফোন করিনি আমি,
হয়ে গেল।
হয়ে গেছে, বাহ, হাত দেবে না।
দেখি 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 দেখি, বাহ,
হয়ে গেছে, ওইদিকে ওইদিকে।
আগে পড়া হয়ে গেছে দেখ।
এই এ তো মনে লাগেই নে।
লেগেছে? লাগে না, লাগে না, একদম লাগে না,
নানু তুমি পড়াবে?
লাগেই না। লেগেছে বাবা, পিঁপড়ে কামড়ানোর মতো, তাই তো?
তবু কাঁদেনি,
ওইটুখানি এরকম লাগে, কি বলতো, লাগার মতো তো কাঁদে না,
আমার না
ওই জন্য ওর ভাবির হবে নে।
এই দেখো এরকম লাগে, পিঁপড়ে যেমন কামড়ায় তাই তো, হ্যাঁ ওরকম কামড়ায় লাগে।
নামে করি।
এই হেভি তো, আবার
তো গাইস, পার্লারের কাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে, সব বলতে খালি আইব্রোটাই করেছি। তো চলো এবার মেলাতে যাওয়া যাক গুটি গুটি পায়ে। তো চলেও এসেছি, এটা হচ্ছে মেলার গেট, এটা প্রবেশ পথ। তো এটা করেছে কৃষ্ণের কংসবধ। কেমন লাগছে? আমার মোটামুটি ভালোই লেগেছে। তো চলো তোমাদেরকে মেলাটা পুরো ঘুরিয়ে দেখাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো।
টাকা ও ট্রফি প্রদান করছেন Pasara departmental stores Fatehpur. Pasara departmental stores প্রদান করছেন দ্বিতীয় পুরস্কার নগদ চার হাজার এক টাকা ও ট্রফি। তৃতীয় পুরস্কার প্রদান করছেন শ্রীমতী এক টাকা ও ট্রফি। চতুর্থ পুরস্কার নগদ এক হাজার এক টাকা ও ট্রফি। সর্দার। দশম পুরস্কার পাঁচশত এক টাকা দাতা সৃজন নৃত্যালয় সৌজন্যে বুবাই মন্ডল। একাদশ পুরস্কার পাঁচশত এক টাকা দাতা তাপস মালিক। এছাড়াও অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীকে আমরা সম্মানিত করব, পুরস্কৃত করব এই পারিতোষিক বিতরণ মঞ্চ থেকে।
দাদু নাকি ওটা? বলে দাদু।
অর্থাৎ প্রত্যেকটা অংশগ্রহণকারী প্রতিযোগী বা প্রতিযোগীকে আমরা রাস উৎসব থেকে সম্মানিত করব। আগামী আঠেরো ডিসেম্বর সবার আমন্ত্রণ রইল। যারা সাজেন, যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, এমন মানুষের সাথে আলাপচারিতা বন্ধুত্ব থাকলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। খবরটা কিন্তু অনেক দূরে চলে যায়। দলংঘাটা থেকে আসেন বলবি। শুভ সন্ধ্যায় জীবন্ত প্রদর্শনী, একদম গ্রামীণ জনপদের কথাই জ্যান্ত ঢং। দেখবেন নিজের অ্যান্ড্রয়েড ফোনে ছবিটা ধরা পড়ছে।
আর নরের মুখটা
জেনেছেন, দেখেছেন।
কি অবস্থা!
মূল আকর্ষণ, মেলার মূল আকর্ষণ কংসবধ। কৃষ্ণের কংসবধের তিরিশ ফুটেরও বেশি দেখতে পাচ্ছেন যে মূর্তি রয়েছে, ওটাই আমাদের মেলার মূল গেট। ওখান থেকে আপনারা গুটি গুটি পায়ে এগিয়ে এলেই আমাদের মাছের বাজার দেখবেন। ওখানে রেখালয় পর্যন্ত মেলার পরিধি আছে। আপনারা যারা ভাবছেন হয়তো টুপি স্কুলের ওই পার পর্যন্ত মেলা শেষ, তা কিন্তু নয়। আপনারা গুটি গুটি পায়ে এগিয়ে যান, দেখবেন একদম রেখালয়ের সামনে পর্যন্ত।
এই যে একটু দাঁড়াও না ঢুকি।
দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই। দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা ও দেড়শো টাকা। হরেক মা কালী খেলনা ইমিটেশন সেন্টার। যদি কারোর উপকার করতে না পারি।
ওই যে আর কিন্তু ফুল কিনে দিতে হবে। আমি ঘর সাজাবো, আমি জানি না।
হরেক মাল কুড়ি টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা। নানা রকম ডিজাইনের চুড়ি, ঝুমকো চুড়ি, পায়ের তোড়া, সেট চুড়ি, যেটাই নিন কুড়ি টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
মেটাল চুড়ি, মঙ্গলসূত্র মালা, চিকমালা, পুঁতির সেট, নানা রকমের।
হেঁটে যাবে, উঁচুতে ধরতে হবে। মাস্টার তো ছাতি নিয়ে ঘুরতে আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ,
ওই মাস্টার ওই ছাতি নিয়ে ঘুরতে আরম্ভ করে দিয়েছে ওই মাস্টার।
কার মাস্টার?
হ্যাঁ, চলো ঘরে চলো এখন,
লোক হয়নি,
চলো ঘরে চলো, বেকার।
সব বন্ধ, লোক হয়নি বলে। হ্যাঁ, দোকান বড়।
তো গাইস মেলা দেখা আমাদের কমপ্লিট, বাট পুরোটা দেখতে পারিনি কারণ এতটাই ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মেয়েটার শরীর অসুস্থ হয়ে যাবে, তার জন্য আর রাত করলাম না। তাই এখন আটটা বেজে গেছে, আটটা বাজেনি, আটটার কাছাকাছি। তো এখন চলে যাচ্ছি। এখনও প্রায় অনেকটা মতো মেলা ঘুরতে বাকি আছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, যেতে যেতে সাইকেলে বসে আছি, সাইকেলে করেই যাব। তো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি কয়েকটা এপারে, এপারের মেলাটা পুরোটাই বাদ আছে ঘোরা। তো এই মেলাটা হয় আমাদের এক সপ্তাহ, সোমবার রবিবার, মানে উদ্বোধন হয়েছে রবিবার আর সামনের সোমবার শেষ। তো আমরা এসেছি সোমবার, আজকে সোমবার আর সামনের সোমবার মেলা শেষ। পুরো এক সপ্তাহ হয়, আট দিন। তো এর মধ্যে আরও কয়েকদিন আসবো। আজকে প্রথম দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আবারও যেদিন আসবো এই সাইডটা ঘুরবো এবং এই সাইডের যে রাসগুলো দিয়েছে, ঠাকুরগুলো দিয়েছে তোমাদেরকে শেয়ার করব। সাইকেল থেকে অতটা ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ না, আর আমিও দেখাতে পারছি না।
তো গাইস, কালকে রাত্রে এতটাই ঠান্ডা লাগছিল যে ভিডিওটা শেষ করতে পারিনি, তার জন্য সরি। আর আজকে সকালবেলা শেষ করছি ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.